পৌরসভার পক্ষ থেকে অবৈধ দোকান উচ্ছেদ। গয়েশপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সঙ্গম সিনেমা হল সংলগ্নে রাস্তায় অবৈধভাবে তৈরি হওয়া দোকানকে উচ্ছেদ করল পৌরসভার পক্ষ থেকে। জানা যায় এখানে বহু বছর ধরে এই দোকানগুলো ছিল। কল্যাণী এইমস বা গান্ধী হাসপাতালে যাবার একমাত্র রাস্তা, প্রত্যহ শতাধিক মানুষের যাতায়াত করে এই রাস্তা দিয়ে। সামনেই কল্যাণী স্টেশন। আর এই দোকানগুলো থাকায় অটো টোটো সহ যানবাহন নিয়ে যাতায়াতের সমস্যার মুখে পড়তে হচ্ছে মানুষকে। যদিও গয়েশপুর পৌরসভার পক্ষ থেকে সাধারণ মানুষের সুবিধার্থে চওড়া রাস্তা তৈরি করার সিদ্ধান্ত নেয় পৌরসভা। আর পৌরসভার তরফ থেকেই দোকান সরিয়ে নেওয়ার কথা জানালে তারা কর্ণপাতই করেনি। শনিবার পৌরসভার পক্ষ থেকে অবৈধ দোকান আজ উচ্ছেদ করা হয়। জানা যায় সঙ্গম সিনেমা হলের সামনে থেকে 42 নম্বর রেলগেট পর্যন্ত তৈরি হবে চওড়া রাস্তা। ইতিমধ্যে রাস্তার কাজ শুরু করে দিয়েছে গয়েশপুর পৌরসভা। 24 ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে তারটা, ইলেকট্রিকের তারটা খুলে গেছে, ওইটাকে।
ওই মাপের রোড হবে।
আসলে এটা কল্যাণী স্টেশন সংলগ্ন রাস্তা, সঙ্গম সিনেমা হল আছে। রাস্তাটার গুরুত্ব অনেক বেশি। তো একেবারে দিনের পর দিন রাস্তাটা এই দখলের জন্য সংকীর্ণ হয়ে গেছে। অটো টোটো একটা গাড়ি এই রাস্তায় চলতে পারে না। এখানে যারা ব্যবসায়ীরা আছে তাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে যে এটা সরিয়ে নিন। তো এখন পুজোর প্রাককালে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধে, দীর্ঘদিন থেকে অভিযোগ আসছে। তো আজকে এটাকে আমরা বাধ্য হয়ে এদেরকে বলা সত্ত্বেও এরা কর্ণপাত করেনি। কেউ কেউ বলছে কালকে খুলবো, পরশু খুলবো, কেউ বলছে পুজোর পরে খুলবো। সেভাবে তো ফেলে রাখা যায় না, রাস্তার কাজও শুরু হয়ে গেছে। তো এখন যদি আমরা এগুলোকে পরিষ্কার করে না দিতে পারি, মুশকিল হচ্ছে রাস্তার কাজটাই বন্ধ হয়ে যাবে।
তাহলে এই দোকানগুলোকে এতদিন অবৈধভাবে ছিল?
একেবারেই অবৈধ, পুরোটাই অবৈধভাবে ছিল। তবে হ্যাঁ, দীর্ঘদিন ধরে এরা যেরকম হয় আর কি ব্যবসা করে যাচ্ছিল। তাহলে আমরা আমাদের প্রয়োজন ছাড়া আমরা এইভাবে ভাঙচুর করি না। যেখানে যেখানে এই ধরনের বাধা আসছে, মানুষের পরিষেবা বিঘ্নিত হচ্ছে, সেখানে আমরা ডেমোলিশ করে দেব।
বলছি পুজোর মুখে তাহলে তো ব্যবসাদাররা মারাত্মক একটা ক্ষতির মুখে।
দেখুন, হয়তো একজনের ব্যবসায় কিছুটা হয়তো তার ক্ষতি হবে, কিন্তু এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাচ্ছে, তারা প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। অটো টোটো বা একটা গাড়ি চলতে পারে না। সেখানে বৃহত্তর স্বার্থ দেখতে গেলে এইগুলোকে আমার মনে হয় না বাঁচিয়ে রাখার কোনো মানে আছে। তারপরে নিশ্চিতভাবে এরা আবার কোনো জায়গায় বসবে এবং এর মধ্যে কয়েকজনের চাকরি বাকরি করেন, অন্য জায়গাও ধরা আছে। সুতরাং সব মিলিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি উন্নয়নের স্বার্থে, মানবিকতার জন্য আমরা ভেঙে দিচ্ছি।
কারা ভাঙছে এটা?
গয়েশপুর পৌরসভা
কারা কারা আছে?
সবাই কাউন্সিলররা আছে, সর্বোপরি হ্যাঁ,
এই ওয়ার্ডের কাউন্সিলর আছে? এই ওয়ার্ডের কাউন্সিলর তিনি আছেন?
আমি তো হ্যাঁ আছেন, সর্বোপরি পুলিশ প্রশাসন আছে, সবাই আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।